আসসালামু আলাইকুম, welcome back to my channel Kiron Hossen B D Tech. তো বন্ধুরা, আজকে আমি একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম কিরণ হোসেন। তো সেই ভিডিওটা হচ্ছে যে যারা ফেসবুক, ইউটিউব, টিকটক বা ইনস্টাগ্রাম অ্যাপের মতো কাজ করতে থাকেন তারা, এবং যারা চাচ্ছেন যে আপনারা বিভিন্নভাবে সাবস্ক্রাইব গেইন করবেন বা ফেসবুক থেকে বিভিন্ন ফলোয়ার্স বাই করবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং অতি সহজে আপনার পেজটিকে মনিটাইজেশনের আওতায় নিয়ে যেতে পারবেন। সেই প্রসেসটা দেখাবো এবং কোনো পেজে কোনো প্রবলেম বা ইউটিউবে চ্যানেলে কোনো প্রবলেম হবে না, সেটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আপনাদেরকে মূলত আপনাদের এই যে ওয়েবসাইটে লেখা আছে যে আইওএস এম এম ফলোস, অর্থাৎ এই ওয়েবসাইটটাতে আপনারা জাস্ট লগ ইন করবেন। লগ ইন করার পরে জাস্ট আপনাদেরকে কী কী করতে হবে, আপনাদেরকে জাস্ট লগ ইন করার পরে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা খুবই সিম্পল, আপনারা ওখান থেকে দেখলেই বুঝতে পারবেন। আপনাদের জিমেল এবং একটি ইউজার নাম দিতে হবে। যে ইউজার নামটা হচ্ছে কি আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা ইউজার নাম দেওয়া আছে। আমি আমার নাম কিরণ দিয়ে প্লাস অন দিয়েছি। আপনারা একটি আপনার নাম দিয়ে কোনো সংখ্যা অ্যাড করে দেবেন, তাহলেই আপনার ওইখানে ইউজার নামটা নিয়ে নেবে। সো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি এর আগে এর আগে আমি আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড করে নিয়েছিলাম এক ডলার। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি স্পেন্ড করছি জিরো দশমিক নাইন নাইন, অর্থাৎ প্রায় অলমোস্ট আমি এক ডলার কাছাকাছি ইউজ করছি। অ্যান্ড এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নয় সেন্ট আমার এখনও জিরো দশমিক নয় সেন্ট আমার এখনও রয়েছে। তো বুঝতে পারছেন, আজকে আমি একটি ইউটিউবে অর্ডার করব। তো আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে এবং আমি আমি সেই আমার সেই বন্ধুর ইউটিউব চ্যানেলটা আমি এখান থেকে তাকে বাই করে দেখাবো, তার চ্যানেলে কিভাবে ফলোয়ার্স তিনি নেবেন বা সাবস্ক্রাইব গেইন করবেন সে বিষয়টা আমি দেখাবো আমি এই আইডির মাধ্যমে। সো আপনাদের দেখানোর স্বার্থে আমি তার চ্যানেলটা আমি এখানে ব্যবহার করব। তো যাই হোক, মূল কথা হচ্ছে গিয়ে আপনারা দেখতে থাকুন ভিডিওটা, তো প্রপারলি বুঝতে পারবেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে আমি চলে যাব সরাসরি আমি আজকে আমার অ্যাকাউন্টে কিভাবে টাকাটা উইথড্র করব সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আমি কিভাবে আমার টাকা অ্যাড করে নিতে হবে। আমার যেহেতু এখানে ব্যালেন্স রয়েছে কম খুবই, তো আমি এখন এক ডলার অ্যাড করে নেব এখানে। তারপর আপনাদেরকে প্রায় সাতশো থেকে আটশো সাবস্ক্রাইবার আমি জন্য অর্ডার করবেন কিভাবে আমি সেটা দেখাবো, এবং আপনাদের প্রতি ছয় ঘন্টা পর পর পঞ্চাশ থেকে ষাটটা কীভাবে সাবস্ক্রাইবার আসবে আপনি আপনাদেরকে পুরো ডিটেল বলে দিচ্ছি। তো সেই জন্য ভিডিওটা না টেনে প্রপারলি দেখতে থাকুন। সো আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে আমাকে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স অ্যাড করার জন্য আমাকে এই কর্নারে এই অপশনটা দেখতে পাবে, আপনারা এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন। তো এই অপশনটা ক্লিক করার পরে আপনাদের সামনে একটা এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি এখান থেকে খুঁজে বের করবেন অ্যাড ফান্ডস নামে যে অপশনটা, অ্যাড ফান্ডস, এটার উপরে ক্লিক করে দেবেন। জাস্ট আমি এটার উপরে ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করার পরে আপনার জাস্ট এরকম একটা অপশন শো হবে, লেখা আছে how to deposit through M R P pay on S M M M follows dot com. অর্থাৎ এখানে আপনি ভিডিও দেখেও শিখতে পারবেন, তাছাড়া আপনাদেরকে আমি সহজেই দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট আমি অ্যাড অ্যাড ফান্ড ক্লিক করব। তো জাস্ট অ্যাড ফান্ডে ক্লিক করার পর জাস্ট আমি এখান থেকে একটু নিচে চলে আসবো। মেথড দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যেটা করতে পারবেন বিকাশ, নগদ, রকেট, উপায় এবং এক্সট্রা আপনি বাংলাদেশ থেকে হলে এগুলা করতে পারবেন। তো আমার এটা সিলেক্ট করা রয়েছে। তো লিখতে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে আপনি যতটুকু ডলার অ্যাড করতে চান তা লিখুন, যেমন এক ডলার, পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার, একশো ডলার এভাবে। এমনকি আপনি চাইলে একের অধিক যে কোনো অ্যামাউন্ট লিখতে পারেন, যেমন ওয়ান দশমিক ফোরটি ফাইভ এরকম আপনি ইয়া করতে পারেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যাই হোক আপনারা, আমি এখান থেকে আমি একটা অ্যামাউন্ট লিখব। এখান থেকে আমি আমি এক ডলার প্লাস এক ডলার সমান সমান তিরিশ টাকা নিবে এখানে। তো আমি এখান থেকে এক ডলার দিয়ে দেবো এখান থেকে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি এক ডলার দিয়ে দিয়েছি, ওয়ান দশমিক বাইশ দিব আমি এখানে। তো I understand after the funds added I will not ask fraudulent the refer charge back. অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে এখান থেকে এক ডলার সমান সমান একশো তিরিশ, মিনিমাম এক ডলার আপনি এখানে রিচার্জ করতে পারবেন। সো আমি আন্ডারস্ট্যান্ডে গিয়ে আমি পে অপশনে যাব। তো পে অপশনে আসার পরে জাস্ট আমি এক ডলার বাইশ সেন্ট এটাকে আমি ইয়া করব। সো আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমি এখান থেকে এটা এটা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমাকে পে করতে হবে এক দশমিক বাইশ সেন্টের জন্য আমাকে পে করতে হবে একশো উনষাট টাকা, বুঝতেই পারছেন। তো যাই হোক, আমাকে যেটা করতে, আমি এখন এটা আমি বিকাশের মাধ্যমে করব। তো আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমি বিকাশের উপর ট্যাপ করব।
বিকাশের উপর ট্যাপ করার পরে জাস্ট আমাকে এখন এখানে প্রসেসিং শুরু হয়ে গেছে। তো আমাকে এখানে আমার নাম্বারটা দিতে হবে, আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার। তো আমি বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পরে জাস্ট আমি এখান থেকে কনফার্মে ক্লিক করব। তো একটা ছয় ডিজিটের একটা কোড যাবে, কোডটা আমাকে দিতে হবে। তো আমাকে একটা ছয় সংখ্যার একটা কোড যাবে, আমাকে এখানে দিয়ে দিতে হবে। ওই কনফার্মে ক্লিক করব। তো আমি এখান থেকে আমার আমি কি করব, আমার এখানে আমার পিনটা দিয়ে দেব। তো সাকসেসফুলি হয়ে গেল আমার ট্রানজ্যাকশনটি। সো আমি এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে আমি পেমেন্ট করে দিয়েছি একশো উনষাট টাকা। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে আমার এখানে টোটাল কত টাকা রয়েছে, দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমার ব্যালেন্সটা তারা সাথে সাথে অ্যাড করে দিয়েছে একশো বাইশ দশমিক জিরো নাইন। সো আমি কি করব এখন, আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে এখান থেকে আমি আমার সেই অর্ডারটি আমি করব। দেখতে পাচ্ছেন যে Kiron, your payment has been received. Okay, তো আমার ট্রানজ্যাকশনটা দিয়ে দিয়েছে। সো আমি এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে এখান থেকে আমি উইথড্র করব। তো উইথড্র করার জন্য আমাকে যেটা করতে হবে এবং অর্ডারটা করব, দেখতে পাচ্ছেন আমার এক ডলার বাইশ সেন্ট রয়েছে অলরেডি আমার ব্যালেন্সে। সো আমি এখন অর্ডার নিউ অর্ডারে যাব। নিউ অর্ডারে যাওয়ার পরে সো আমি আপনাদেরকে, যেহেতু আমি ইউটিউবের ইউটিউবের জন্য আবেদন করব সাবস্ক্রাইবের জন্য, সো আমাকে ইউটিউব সিলেক্ট করে দেন আমার এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো আমি ক্যাটাগরি সিলেক্ট করার জন্য আমি যেহেতু ইউটিউব সাবস্ক্রাইব নেবো, আমি ইউটিউব সাবস্ক্রাইবে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন ভালোভাবে বুঝে নিয়ে সার্ভিসটা কীভাবে হবে। দেখতে পাচ্ছেন যে আমার ছিয়াশি নম্বর service eight six YouTube subscriber cheapest পঞ্চাশ থেকে একশো ডেলি, অর্থাৎ প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটা আপনার সাবস্ক্রাইব অ্যাড হবে ইনস্ট্যান্ট রেফেল, অর্থাৎ তিরিশ দিন সময় লাগতে পারে এবং এই জন্য আপনাকে ব্যয় করতে হবে এক হাজার সাবস্ক্রাইবের জন্য ওয়ান দশমিক টু সেভেন এইট নাইন। অর্থাৎ আমার রয়েছে যে ব্যালেন্সটা আমার রয়েছে সেটা হচ্ছে গিয়ে বাইশ দশমিক জিরো নাইন, আমাকে সাতাশ। সো আমি এখান থেকে নয়শো সাবস্ক্রাইব গেইন করতে পারবো, এখান থেকে নিতে পারবো। সো সেই জন্য আমাকে যেটা করতে হবে, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে, যেহেতু আমি এটা সিলেক্ট করলাম, সো এটা সিলেক্ট থাকুক। তো আমাকে দেখতে বলতেছে যে ডিসক্রিপশন দেওয়া আছে you YouTube channel link start instant six hour speed, অর্থাৎ আমাকে লিঙ্কটা দিতে বলছে এবং আমার আমার কোয়ান্টিটিটা দিতে বলছে। আমি এখানে লিঙ্কটা আমি দিয়ে দেবো। আমি মিনিমাম এটা চলে আসছে। তো চলে আসার পরে সার্ভিস চার্জ আপনারা দেখতে পাচ্ছেন যে এটা প্রথমটা এটাই সিলেক্ট করা আছে। তো দেন আমাকে যেটা করতে হবে, এটা এখান এখান থেকে লিঙ্ক করে দিতে হবে। আমি লিঙ্ক করে দিলাম। লিঙ্ক করে দেওয়ার পরে আমার এখান থেকে কোয়ান্টিটি দিতে হবে। যেহেতু আমি নয়শো সাবস্ক্রাইব নেব, এই জন্য আমার আমার ব্যয় হইতে আসে যাইয়া ওয়ান দশমিক ওয়ান ফাইভ সেন্ট, অর্থাৎ আমি এর কিছুটা বেশিও নিতে পারবো যদি আমি এখান থেকে কিছুটা দেখতে পাচ্ছেন যে আমার সার্ভিসটা অলরেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমার অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। আমার চার্জ করছে ওয়ান দশমিক ওয়ান ফাইভ এবং কোয়ান্টিটি নয়শো। তো আমি নয়শোটা সাবস্ক্রাইব নিয়ে আপনাদেরকে দেখাবো এবং আস্তে আস্তে আমার সেই বন্ধুটার ইয়াতে ই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার আইডি নাম্বার, আর এটা হচ্ছে যে আমি এটা এটা হচ্ছে যে ইউটিউব চ্যানেল ইয়া। তো সব কিছু ওকে রয়েছে। তো আমি এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখবো। স্ক্রিনশট নিয়ে রাখলাম। সো তাদের সাথে কমিউনিকেট তাদের সাথে কমিউনিকেট করার জন্য যদি কোনো সমস্যা আপনারা এখান থেকে আমি কমিউনিকেট করতে পারবো। দেখতে পাচ্ছেন যে এখান থেকে কমিউনিকেট করার জন্য জাস্ট আমি এখানে চলে আসলাম। চলে আসার পর দেখতে পাচ্ছেন এর আগেও আমি এদের সাথে অনেক ট্রানজ্যাকশন করেছি এবং আমি ফার্স্ট অফ অল এখান থেকে আমি সেগুলো কালেক্ট করেছি এবং তাদের কোনো ঝামেলা হয়নি। তো তাদের সাথে আমি সরাসরি কথা বলতে পারবো এই নাম্বারে, নো প্রবলেম। সো তো আপনারা বুঝতেই পারছেন যে এটি একটি ভালো একটা ওয়েবসাইট। মনে রাখবেন যে এটা একটি হচ্ছে রিয়েল এবং trusted website, A I O S M M M follows. এখান থেকে আপনারা ইচ্ছা মতো আপনাদের সাবস্ক্রাইব এবং ফলোয়ার্স কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আমি যদি একটু আমি যদি একটু আপনাদের কি করে দেখাই, তো একটু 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 রিফ্রেশ করে দেখাই, তো আমার ব্যালেন্সটা, আমার অর্ডারটা রিসিভ করছে তারা, তো রিসিভ করে দেখাবে এবং আমার এখান থেকে আমার ব্যালেন্সটা রয়েছে কত আপনারা সেটাও দেখতে পাবেন যে এখানে জিরো দশমিক সিক্স সিক্স নাইন এটা রয়েছে এবং আমি এখন পর্যন্ত এখানে দুই ডলারের বেশি পরিমাণ টাকা দিয়ে আমি এখান থেকে কাজ করেছি। আমার প্যানেল অর্ডারটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন যে একশো তিরিশ। তো আমার পেমেন্ট রয়েছে যে দেখতে পাচ্ছেন আঠাইশ বিশ একশো একত্রিশ, আর এর আমার আঠাইশ বিশ একশো তিরিশ। দেখতে পাচ্ছেন যে এই আমার অর্ডারটার পরে আবার একটি অর্ডার এখানে অ্যাড হয়ে গেছে। দেখেন প্রতিনিয়তই এখানে মানুষ অর্ডার করতেছে এখান থেকে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে আঠাইশ লক্ষ বিশ হাজার একশো একত্রিশ জন মানে অর্ডার করতেই আছে, এখানে কোনো প্রবলেম হচ্ছে না, আপনারা ওখানে কাজ করতে পারবেন। তো ভিডিওটা আপনাদেরকে আরও আমি লাইভ প্রুফ দেখানোর জন্য যখন অ্যাড হবে আপনি নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।